না হলে একটা অ্যান্টাসিড খেও। হ্যাঁ, আচ্ছা, আমি কটা হাস্য কৌতুক বলছি। এক ভদ্রমহিলা তার হাজবেন্ডের সাথে বেশ আরাম করে বসে ঘরে গল্প করছে যে দেখো তো তুমি কত ভাগ্যশালী, আমার মতো বউকে তুমি বিয়ে করেছো, আর আমার বাবা যা চেয়েছো তোমাকে তাই দিয়েছে, কত তুমি ভাগ্যশালী জামাই হয়েছো। তোমার বাবাকে সেদিনে বললাম দশ হাজার টাকা দিতে, সে দিল না। কি বললো? দেব না, আমার পক্ষে সম্ভব নয়। বলছে তা দিল না তো কি হয়েছে? বলছে তোমাকে কত ভালোবাসে বলো, বলে নিকুচি করেছে, তোমার বাবার মুখে না এক লাথি মারি। দিয়ে জামাই বলল, বলতে বলতেই দেখি বেল বেজে উঠলো। বেল বাজতেই জামাই গিয়ে দরজা খুললো, খুলে দেখছে শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে। তখন তার সেই বিক্রম ছুটে গেছে, সে মেনি বেড়ালো হয়ে, বাবা আসুন, বাবা বসুন, এখানে বসুন, একটু জল খান। আপনি বাবা কখন এলেন? বলছে ওই যে তুমি যখন লাতটা মারলে তখনই এসছি। এরপর একটি বাচ্চা কিছুতেই সে লেখাপড়া করবে না, তার মা রান্না করছে, করে বাপকে বলেছে যে তুমি বাচ্চাকে লেখাপড়া করিয়ে দাও, তুমি একটু নিয়ে বসো। বাপের তো অত ধৈর্য নেই, হ্যাঁ বাপ বলছে আর দমদম পিটিয়ে দিচ্ছে। দিয়ে যাই হোক সেরকম করতে করতেই বলছে, ছেলেকে শেখাচ্ছে, জানিস তো বাবা, সংসার সুখের হয় স্বামীর গুণে। ওই রান্নাঘর থেকে বউ শুনেছে, শুনে বেরিয়ে এসছে, বলছে কি তুমি উল্টো পাল্টা ছেলেকে শিখাচ্ছ, সংসার সুখের হয় স্বামীর গুণে না সংসার সুখের হয় রমণীর গুণে? বলছে গিন্নি আগে শোনো, তারপরে তুমি আমার সাথে ঝগড়া করবে। বলছে বলো তাহলে। বলছে সংসার সুখের হয় স্বামীর গুণে, যদি সেই স্বামী সব কথা স্ত্রীর কথা শোনে, সব স্ত্রীর কথা শোনে, সংসার সুখের হয় স্বামীর গুণে। আচ্ছা, একটা জায়গায় পরীক্ষা চলছে, মানে ক্লাসরুমে পরীক্ষা চলছে। এরপর যারা যারা লেখাপড়া করেনি তারা ভাবছে কি পরীক্ষা দেব, এবং ইতিহাস পরীক্ষা, হ্যাঁ, আর যে ফার্স্ট বয় সে চেয়ারের সামনে বসেছে বেঞ্চের, এবং কোশ্চেনপত্র দেয়া হয়েছে। দেয়া হতেই সে ঝটপট ঝটপট করে লিখছে, আর তাকে আর সেই বন্ধুকে সব অন্য অন্য ছেলেরা বলে রেখেছে বলে রেখেছে এই তুই এমন করে লিখবি যাতে আমরা সব দেখতে পাই, আমরা দেখে টুকে টুকে লিখব। তখন ছেলেটাও বলেছে ঠিক আছে, টুকে টুকে লিখবে। দিয়ে এরপর সে উত্তর দিচ্ছে, বাবর কখনো বিপদে ভাঙিয়া পড়তেন না। এরপর ছেলেরা সেটাকে পেছন থেকে দেখছে, দেখে বলছে বাবা ওর বিপদে কখনো জাঙিয়া পড়তেন না।
বাহ, খুব ভালো। এবার সুদেষ্ণা ম্যাডাম।
আচ্ছা, আমরা একটা নতুন গেম খেলবো।